নমস্কার। তো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সম্বন্ধে জেনে নাও। প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে যে দেখো, which which state government has launched a scheme to provide free Uttam rice to the poor? অর্থাৎ কোন রাজ্য সরকার গরিবদের জন্য বিনামূল্যে উত্তম চাল সরবরাহের একটি প্রকল্প চালু করেছে? তো উত্তরটি হবে তেলেঙ্গানা সরকার। তেলেঙ্গানা সরকার গরিবদের জন্য বিনামূল্যে উত্তম চাল সরবরাহের একটি প্রকল্প চালু করে করেছে। পরের প্রশ্ন দেখো, Where has the Hnahtlanpui cleanliness Hnahtlanpui cleanliness campaign started recently? তো উত্তরটি হবে মিজোরাম। মিজোরামে সম্প্রতি হানাত্তালাংপুই পরিচ্ছন্নতা অভিযানটি শুরু হয়েছে। পরের প্রশ্নটি দেখো, In which state will the Tribhuvan Cooperative University be established? অর্থাৎ কোন রাজ্যে, ভারতের কোন রাজ্যে ত্রিভুবন কোঅপারেটিভ বিশ্ববিদ্যালয় স্থাপন হবে? তো উত্তরটি হবে গুজরাট। গুজরাটে ত্রিভুবন কোঅপারেটিভ বিশ্ববিদ্যালয় স্থাপিত হবে। পরের প্রশ্নটি দেখো, On which date is World Autism Awareness Day celebrated every year? অর্থাৎ বিশ্ব অটিজম সচেতনতা দিবস প্রতি বছর কত তারিখে পালিত হয়? তো এটি দুই এপ্রিল, প্রতি বছর দুই এপ্রিলে পালিত হয়। পরের প্রশ্নটি দেখো, By what percentage has India's defence experts exports increased in two thousand twenty four twenty five? তো উত্তরটি হবে আর টুয়েলভ পার্সেন্ট। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা যে প্রতিরক্ষা যে বস্তুগুলি সেগুলি কত শতাংশ পর্যন্ত রপ্তানি বেড়েছে দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে? তো উত্তরটি হবে বারো পার্সেন্ট বেড়েছে। পরের প্রশ্নটি দেখো, Where did Home Minister Amit Shah unveil the statue of Maharaja Agrasen? অর্থাৎ কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাজা অগ্রসেনের মূর্তির উন্মোচন করেছিল? তো উত্তরটি হবে হরিয়ানা। হরিয়ানাতে অমিত শাহ মহারাজা যে আগ্রা অগ্রসেন মহারাজা অগ্রসেনের মূর্তিটি উন্মোচন করেছিল।
তারপর প্রশ্নটি দেখো, By what percentage has toll tax increased in India India recently? তো উত্তরটি হবে, অর্থাৎ ভারতের টোল ট্যাক্স কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? তো উত্তরটি হবে চার থেকে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে টোল ট্যাক্স। পরের প্রশ্নটি দেখো, When when was the Sagarmala Start Up Innovation Initiative launched? অর্থাৎ সাগরমালা স্টার্ট আপ ইনোভেশন কখন এটি শুরু করা হয়েছিল? তো এটি শুরু করা হয়েছিল মার্চ দুই হাজার পঁচিশ সনে সাগরমালা স্টার্ট আপ ইনোভেশন উদ্যোগটি চালু করা হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, Who was recently launched the FRAM two mission? অর্থাৎ সম্প্রতি কে ফ্রেম টু মিশনটি চালু করেছে করেছে? তো উত্তরটি হবে স্পেস এক্স কোম্পানি। এলন মাস্কের স্পেস এক্স কোম্পানিটি ফ্রেম টু মিশনটি চালু করেছে সম্প্রতি। পরের প্রশ্নটি দেখো, দুই হাজার in April two thousand twenty five what percentage of two thousand notes have returned to the banking system? অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে এপ্রিল মাস পর্যন্ত দুই হাজার টাকার নোট কত শতাংশ, দুই হাজার টাকার নোট কত শতাংশ নোট ব্যাংকিং ব্যবস্থায় ফিরে এসেছে? তো উত্তরটি হবে নাইনটি এইট পারসেন্ট ফিরে এসেছে। ধন্যবাদ।